আসসালামু আলাইকুম, এমকে কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হলো ব্রাহ্মণবাড়িয়ার সেই বিখ্যাত তালমোহন। তালমোহন খেতে অনেকটাই মজাদার। দেখুন, আমি একটি ভেঙে দেখাচ্ছি কতটা সফট এবং রসালো হয়েছে তালমোহনগুলা। এইরকম তালমোহন আপনারাও বাসায় তৈরি করতে পারবেন কয়েকটি উপকরণে। চলুন এবার রেসিপিটি শুরু করি। প্রথমত আমি নিয়েছি দুই কাপ পরিমাণে তালের কাত এবং এক কাপ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়া আমি আগে থেকে চেলে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা এবং এক কাপ পরিমাণে বেসন। দিয়ে দেব এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এ পর্যায়ে সবগুলো উপকরণ আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। পানিটা অল্প করে দিতে হবে বারে বারে, তাছাড়া একেবারে নরম হয়ে গেলে তালমোহনটা তৈরি করা হবে না। দেখুন, আমি খুব আলতোভাবে ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারাও এভাবে ব্যাটার তৈরি করে নেবেন। এবার আমি ব্যাটারটা একটা প্লেট দিয়ে বিশ মিনিটের মতো ঢেকে রেখে দেব। বিশ মিনিট পরে ফিরে এলাম। আমি এখন একটি সুজির প্যাকেট নিয়েছি এবং ব্যাটারগুলো সুজির প্যাকেটের ভিতর দিয়ে দিলাম এবং একটি গার্ডারের সাহায্যে প্যাকেটের মুখটা আমি বন্ধ করে দিলাম।
এবার প্যাকেটের নিচের অংশ আমি গোল করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটি ছন্নি নিয়েছি, এক হাত দিয়ে প্যাকেটে চাপ দিতে হবে এবং আর এক হাত দিয়ে ছন্নির সাহায্যে তালমোহনগুলো কেটে কেটে নিতে হবে। এইভাবে আমি সমস্ত তালমোহনগুলো তৈরি করে নেব। এবার মিডিয়াম আঁচে তালমোহনগুলো পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। পাঁচ মিনিট আমার হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। এখন তালমোহনগুলো আমি তুলে নিচ্ছি। আমার তুলে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটি পাতিলে তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে চিনি। আমি কিন্তু তিন কাপ পরিমাণে পানি নিয়েছি আর তিন কাপ পরিমাণে চিনি নিয়েছি, সেটা অফ ক্যামেরায় নিয়েছি তাই। এরপর দিয়ে দিলাম দুটো এলাচ, দিয়ে ভালোভাবে চিনিটা মিশিয়ে নিলাম। এখন বলক আসা পর্যন্ত জাল করে নিতে হবে ভালো করে। বলক চলে এসেছে। এবার আমি শিরাটা নামিয়ে নিলাম। আর ভেজে রাখা তালমোহনগুলা আমি আরও একবার ভেজে নেব, কারণ তালমোহন দুইবার করে ভাজতে হয়। এখন আমি আবারও দুই থেকে তিন মিনিটের জন্য এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন গরম গরম শিরার ভেতর তালমোহনগুলো আমি দিয়ে দিলাম। এই তালমোহনগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম শিরার ভেতর। সারা রাত পর দেখুন কতটা সুন্দর হয়েছে তালমোহনগুলা। আমি একটি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে তালমোহনগুলো কতটা রসালো এবং সফট হয়েছে। চাইলে আপনারাও এরকম তালমোহন বাসায় তৈরি করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।